নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি মজাদার একটা ডিমের রেসিপি শেয়ার করব। এইভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি চারটে সিদ্ধ ডিম। ডিম তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমে আমরা ডিমগুলোকে গ্রেট করে নেব। তো একটা গ্রেটার নিয়ে নেব আর এইভাবে ডিমগুলোকে আমরা গ্রেট করে নেব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা কড়াইতে নিয়ে নেব তেল। আমি এখানে তিন চামচ তেল নিলাম, তোমরা তেল কম বেশি করে নিতে পারো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে এক চামচ গোটা জিরে আর হাফ চামচ দেবো এখানে কালো জিরে। যখন ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব দু মিনিটের জন্যে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে। আর দিয়ে দেবো এখানে এক কাপ মটর। মটর আর পেঁয়াজকে আমরা ভেজে নেব তিন থেকে চার মিনিটের জন্যে। মটরটা আমরা এখনই দিয়ে দেব যাতে মটরটা আমাদের তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্যে। দু তিন মিনিট পর পেঁয়াজ যখন আমাদের ভাজা হয়ে যাবে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর আমরা এক মিনিটের জন্যে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আদা রসুন যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব ড্রাই মশলা, হাফ চামচ হলুদ, এক চামচ Kashmiri red chilli powder, half চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার আর ওয়ান ফোর চামচ দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে দু মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। মশলা যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে টমাটারের পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমাটারকে আমি পিষে নিয়েছি, দিয়ে দেব। তিন থেকে চার মিনিট আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে আমরা দিয়ে দেব এখানে লবণ স্বাদ মতো। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম করে মশলাটাকে তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে মিক্স করে নিলাম। এবার প্যানকে কভার করে দেব। বীজখানে খুলে তোমরা একবার চেকও করে নিও। তিন চার মিনিট পর দেখতেই বুঝতে পারছো মশলাটা আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আমরা হাফ চামচ গরম মশলা আর দিয়ে দেব ধনে পাতা কুচি। একবার মিক্স করে আমরা দিয়ে দেব এখানে যে ডিমগুলোকে আমরা গ্রেট করে রেখেছিলাম।
রুটি, পরোটা, ভাত তোমরা যার সঙ্গে মর্জি এই রেসিপিটা খেতে পারবে। বানাতে খুবই সহজ আর খুবই অল্প সময় এটা তৈরি হয়ে যায়। ভালো করে আমরা মশলার সঙ্গে ডিমকে মিক্স করব আর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্যে। যতক্ষণ না তোমরা এভাবে একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এই রেসিপিটা কতটা টেস্টি তৈরি হয়। তো ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্যে। দু তিন মিনিট পর আমাদের টেস্টি ডিমের রেসিপি তৈরি হয়ে গেল। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমরা সার্ভ করে নেব। আর এটা দেখেই বুঝতে পারছো খেতে কতটা টেস্টি হবে। বিশ্বাস করো বন্ধুরা, একবার যদি তোমরা এইভাবে বানাও বারবার এইভাবেই কিন্তু বানাবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো।